আমাদের সবার মধ্যে একটি প্রবণতা আছে। প্রবণতাটা হচ্ছে আমরা কিভাবে তাৎক্ষণিকভাবে একটি বেনিফিট পেতে পারি। যে কোনো একটা কাজের তাৎক্ষণিক বেনিফিট পাওয়ার প্রত্যাশা আমাদের সবচেয়ে বেশি। কিন্তু একটি কাজ ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করে, অর্থাৎ সেই কাজের ভিত্তিতে ক্যাপিটাল অর্জন করে ভবিষ্যতে এটির ভিত্তিতে নিজের জীবনকে গড়ে তোলার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় আমরা খুব কমই ধাবিত হই। কারণ আমরা চিন্তা করি যে আমরা কখন এই বেনিফিটটা পাবো। আমি হয়তো একটা কাজ করছি, আমার কর্মজীবনে একটি কাজ করছি, কাজটি কিন্তু আমার একটা অভিজ্ঞতা হচ্ছে, কিন্তু এই অভিজ্ঞতা আমাকে তাৎক্ষণিক কোনো ক্যাশ দিচ্ছে না, তাৎক্ষণিক কোনো বেনিফিট দিচ্ছে না। কিন্তু আমি যদি একটু গভীরভাবে চিন্তা করি, এটি কিন্তু আমাকে একটি ক্যাপিটাল দিচ্ছে, অর্থাৎ ওটা আমার জন্য একটা পুঁজি হচ্ছে। এই পুঁজিটা ইন ফিউচার আমি আমার জীবনে সফলতার জন্য, অর্থাৎ সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর জন্য এটি কাজে লাগাতে পারি। কিন্তু আমরা প্রত্যেকেই, আমরা ছাত্র, আমরা শিক্ষক, আমরা সাধারণ মানুষ, প্রত্যেকেই আমাদের উদ্দেশ্যই থাকে একটি, সেটি হচ্ছে আমি বেনিফিটটা কিভাবে পেতে পারি এবং কত দ্রুত বেনিফিট পেতে পারি। আপনি এই দ্রুত বেনিফিট পাওয়ার প্রত্যাশা থেকে একটু সরে আসুন এবং ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করুন। অভিজ্ঞতা অর্জন করতে করতে, অর্থাৎ ক্যাপিটাল অর্জন করতে করতে আপনি দেখবেন যে আপনার ক্যাপিটালটা অনেক বড় হয়ে গেছে এবং সেটি আপনাকে একটি বড় ক্যাশ বা বড় বেনিফিট দিতে পারে।